হাই Milandoli simple লাইফে সবাইকে সুস্বাগতম। দেখো বন্ধুরা, আমি সোমবার দিন চলে এসেছিলাম আমাদের পাড়াতেই, বাপের বাড়ির পাড়াতেই একটা শিব মন্দির। তো তার জন্য ঘরে দুটো বাড়ি পরেই সামনে, তার জন্য আমি নাইটি পরেই এসেছিলাম স্নান করে পুজো করতে। এই মন্দিরে বিয়ের আগে অনেক অনেক পুজো করতাম, প্রতিদিন পুজো করতাম। তো এখন সময়ের অভাবেও আর যাই না, সেই কারণে পুজোটাও কম হয়। তো বাবার মন্দিরে গেলাম পুজো দিতে ছেলেকে নিয়ে।
বলটা নামাই।
তো আমার বোনু মানে কাকার মেয়ে, আমার ছোটো বোন, ও ক্যামেরা করে দিচ্ছিল, ভিডিও করে দিচ্ছিল।
বাবা শিব।
প্রণাম করো না, বসো বাবা, বসে, অন্ধকার হয়ে যাচ্ছে, বসো নিচে হাঁটু কেটে বসো।
দৌড়া কেন?
ওই যে ইয়ে আছে না। তো আমি যদিও কালকে শুক্রবারে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে এসেছি, তো ব্লগগুলো ছাড়া হয়নি।
ঘন্টিটা বাজাই।
শালা একটু সাইড দাও।
তুমি একটু সরো, তুমি একটু সরো, কেন দৌড়াবো?
এইখানে বসো, এইখানে বসো বেটা।
সরো
দাঁড়াও,
সরো,
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, ঢুকো না, ঢুকতে নেই।
ভিতরে আবার ভিডিও করছে। কখন যে ভিডিওটা করা হবে? কি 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 বসে আছে। সরো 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 সরো, পাটা সরো। উফ বাবা, কি বটে না খাবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, বলো কি
চলো কি দেখবি?
বলছে একটু তুই ধর।
গোপাল খাতে একবার দোল।
দেখ গোপাল মামা চেপেছে, দেখ দেখ অমনি করে।
ও আমার গো
এই দেখ বাসটা লেগে যাবে, বাসটা লেগে যাবে, কি সরে এমনি করে এইখানটাতে চাপাতে হবে।
হ্যাঁ রে গোপাল। তো এটা হচ্ছে মন্দির থেকে আসার পথে একজন কাকিমার বাড়ি হয়ে সোনালি কাকিমার বাড়িতে ওই যে ভাইয়ের সাথে দোল খাচ্ছিল আমার ছেলে। তো ওরা দোলনা করেছে, আমার ছেলের খুব ভাল লাগছিল। দেখো দোল দোল দোলনি আমি বলছিলাম, ধর দোল দোল,
হয়ে যাবে এখনই।
না, এবারে অনেক চাপিয়ে গেছি।
দেখ ভাল লাগছে।
মজা লাগছে, এতক্ষণ মজা লাগছে ওর।
ওই গোপাল মামার সঙ্গে চেপেছে, একা হইলে ওর ভয় লেগেছে, বা হাত ধরেছি। লা নেমে যাবে, নেমে যাও।
হয়েছে।
তো এখানে দুপুরবেলাতে দেখো আঙ্গুর খাচ্ছিল ভা আমার ছেলে, বাবা এনেছিল। তো খেতেই চাইছে না, খুব মিষ্টি আঙ্গুরগুলো, আমি অনেকগুলো খেয়েছিলাম কিন্তু ও খেতে চাইছে না, এক দুটো খেয়ে বলছে আর খাবো না।
ওইদিকে ট্রেনটা চলে যাচ্ছে, টাটা করে দাও ট্রেনটাকে,
মাতা বাই বাই।
চলো। তো বাবার দোকান যাচ্ছিলাম, তারপর দিন সকাল সাড়ে আটটা থেকে নটার টাইমের ভিডিও এটা। তো রেল স্টেশন হয়ে আমার বাবার আড়ত। দেখো আমার ছেলে ছুটে ছুটে যাচ্ছে। চলো। হুম,
ট্রেনের সিটগুলো কোনখানে?
ট্রেনের সিটগুলো চলো দেখাবো। তো অনেকটা লেটে এসছিলাম, সাড়ে আটটা নটা, তার জন্য অনেক মাল বিক্রি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ পাতা টাতা পড়ে আছে, সমস্ত মাল প্রায় বিক্রি হয়ে গেছে। এত লেটে এলে মাল বিক্রি হয়ে যায় অনেক। তাও কিছু কিছু আদা রসুন কিছু কিছু সবজি আছে। এই যে দোকানের এই লোকটা আমাদের থাকে, বাগাবাগি করে। এই পেটিগুলো দেখতে পাচ্ছ সমস্ত আম আছে, এগুলো মালদার আম, আরও অনেক এনেছিল, তো দুদিন ধরে বিক্রি হয়ে গেছে। তো দেখো এগুলো সব টমেটো, এখন তো টমেটোর প্রচুর দাম, জানোই সবজির প্রচুর দাম। আমাদের আসলে আড়ত বলেই সাড়ে নটা দশটার মধ্যে মোটামুটি দোকান বন্ধ হয়ে যায়। খুচরো দোকান হলে সকাল থেকে শুরু হয় সাড়ে আটটা নটায়, কিন্তু আমাদের ভোর থেকে শুরু হয়, যেহেতু আমাদের আড়ত। তাই এগুলো কাগজি লেবু, তো আমি শ্বশুরবাড়িও প্রচুর কাগজি লেবু, লঙ্কা সমস্ত অনেক সবজি এনেছি। জানো প্রতিবারের মতো বাবা প্রচুর সবজি দেয়, আম দিয়েছে, মিষ্টি সমস্ত কিছুই দিয়েছে, প্রচুর প্রচুর এক বস্তা করে সবজি দেয় বাবা প্রতিবার এলে, জানোই তোমরা দেখেছো। আর কয়েকটা ব্লগ আছে তোমরা পরপর দেখতে পাবে, কিন্তু আমি নিয়মিত দেওয়ার টাইম পাচ্ছি না এডিট করার।
আবার তুমি যাও।
এগুলো হচ্ছে দেখো তেঁতুলের প্যাকেট, আড়াই কিলো করে তেঁতুল নুন দিয়ে মাখা আছে, ওটা বীজ ছাড়ানো। তো ওগুলো প্রায় দুশো টাকা করে দাম প্যাকেট, এক প্যাকেটে। তো ওগুলো প্রচুর ছিল, বিক্রি হয়েছে, আবার আনবে। আর এখন বর্তমান দু প্যাকেট আছে, বললো আরও কয়েক প্যাকেট আনা হবে। মোটামুটি পঞ্চাশ ষাট প্যাকেট করে আনে তেঁতুলের, আড়াই কিলো করে এক একটা প্যাকেট। তো আমাকে বাবা বলছিল, তো আমি নিয়ে এলাম না, এবারে ভুলে গেলাম। আমার ছেলে বলছে দাদুভাই আমি হিসাব করব, সেটাই হাসছিল।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।